বাংলাদেশের রাজনীতিতে গোটা একটা অধ্যায় জুড়ে লেখা রয়েছে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম। জিয়াউর রহমানের রাজনৈতিক জীবন নিয়ে বেশ চর্চা হলেও তাঁর পারিবারিক জীবন নিয়ে তেমন আলোচনা হয় না। আবার পারিবারিক জীবন নিয়ে যা আলোচনা হয় তা শুধু তারেক রহমান ও খালেদা জিয়াতেই সীমাবদ্ধ। চলুন জেনে নেই জিয়াউর রহমানের পরিবারের সদস্যদের কে কোথায় কেমন আছেন। বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন বাবা মায়ের পাঁচ ছেলের মধ্যে দ্বিতীয়। জিয়াউর রহমানের কোনো বোন নেই। তার বাবা মনসুর রহমান এবং মা জাহানারা খাতুন। জিয়ার এক বড় ভাই ও ছোট তিন ভাইয়ের মধ্যে কেউই আর বেঁচে নেই। জিয়ার ভাইদের ভেতর আহমেদ কামাল সবার শেষে প্রাণ হারিয়েছেন। আহমেদ কামাল তার ছোট ভাই, যিনি ২০১৭ সালে নভেম্বরে প্রাণ হারান। ২০১৬ সালে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে আলোচনা সভা ও মিলাদ মাহফিলের আয়োজন করে আহমেদ কামাল হঠাৎ জনসম্মুখে আসেন। আহমেদ কামাল নতুন দল গঠন করছেন এমন আলোচনা ওঠে রাজনৈতিক অঙ্গনে। তবে ২০১৭ সালে ইন্তেকালের আগে তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না। আহমেদ কামাল পর্যটন কর্পোরেশনের জিএম হিসেবে ২০০৬ সালে অবসরে যান। তারপর থেকে তিনি বাসাবোর একটি বাসায় একা বসবাস করতেন। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন অবিবাহিত। জিয়াউর রহমানের বড় ভাই রেজাউর রহমান নেভিতে কাজ করে বিদেশে চলে গিয়েছিলেন। জিয়ার তৃতীয় ভাই মিজানুর রহমান ব্যাংকার ছিলেন। ছোট ভাই খলিলুর রহমান ছিলেন ফার্মাসিস্ট। জিয়ার দুই সন্তানের মধ্যে ছোট ছেলে আরাফাত রহমান কোকো আর নেই। কোকোর ঘরে দুটি সন্তান আছে। কোকোর স্ত্রী সহ তারা মালয়েশিয়াতে বসবাস করছে। জিয়াউর রহমানের ভাইদের ভেতর সবাই ইন্তেকাল করলেও তাদের সন্তানরা আমেরিকা, লন্ডনে স্থায়ীভাবে বসবাস করছেন। জিয়ার বড় ছেলে তারেক রহমান দীর্ঘদিন ধরে লন্ডনে অবস্থান করছেন। তবে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের পতনের পর তারেক রহমান দেশে ফিরবেন বলে অনেকে আশা করছেন। এবার আসা যাক জিয়াউর রহমান প্রসঙ্গে। জিয়াউর রহমানের জন্ম ১৯৩৬ সালের ১৯ জানুয়ারি। তার শৈশবের একটি অংশ বগুড়ার গ্রামে এবং আরেকটি অংশ কলকাতা শহরে কেটেছে। ১৯৪৭ সালের দেশভাগের পর জিয়ার বাবা পশ্চিম পাকিস্তানের করাচিতে চলে যান। জিয়াউর রহমান তখন কলকাতার হেয়ার স্কুল ছেড়ে করাচি একাডেমি স্কুলে ভর্তি হন। করাচি একাডেমি স্কুল থেকে তিনি ১৯৫২ সালে কৃতিত্বের সাথে মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন এবং তারপর ১৯৫৩ সালে করাচির ডিজে কলেজে ভর্তি হন। শিক্ষা জীবনে উর্দু ও ইংরেজি ভাষায় পড়াশোনা করার কারণে তিনি বাংলায় কথা বলতে পারলেও সাবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে পারতেন না। একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ও মুক্তিযুদ্ধের পরে তিনি ছিলেন সবচেয়ে আলোচিত চরিত্রগুলোর একটি। তিনি বাংলাদেশের সেনাবাহিনীর জেনারেল তথা প্রধান হন। জেনারেল জিয়াউর রহমানের শাসনকালে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি এবং কূটনীতিতে মৌলিক বাঁক বদল ঘটেছিল। তিনি রাষ্ট্র ক্ষমতায় থাকাকালে এমন কিছু পদক্ষেপ নিয়েছিলেন যেগুলো নিয়ে নানা আলোচনা, সমালোচনা এবং বিতর্ক রয়েছে। জিয়াউর রহমান ক্ষমতাসীন হবার পরে বাংলাদেশ একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় রাজনীতিতে ফেরে। বহুদলীয় রাজনীতির ফলে তৎকালীন বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতির পথ খুলে যায়। উল্লেখ্য যে বাংলাদেশ স্বাধীন হবার পরে ১৯৭২ সালে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল। ১৯৮১ সালের ৩০ মে জিয়াউর রহমান এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে চট্টগ্রামে নির্মমভাবে প্রাণ হারান। ২০০৪ সালে বিবিসি পরিচালিত সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি জরিপে ২০ জন শ্রেষ্ঠ বাঙালির মধ্যে জিয়াউর রহমানের নাম ১৯ নম্বরে উঠে আসে। জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তখন খালেদা জিয়াকে প্রকাশ্যে খুব একটা দেখা যেত না। তবে জিয়া পরিবার থেকে তাঁর স্ত্রী বেগম খালেদা জিয়া এবং বড় ছেলে তারেক রহমান এখনও রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন। কিন্তু বয়সের ভারে খালেদা জিয়া এখন ক্লান্ত। লন্ডনে তিনি চিকিৎসা নিচ্ছেন। ছেলে তারেক রহমানের সঙ্গে দীর্ঘদিন পর তার সাক্ষাৎ হয়েছে। জিয়া পরিবারের সব আলো এখন তারেক রহমানকে কেন্দ্র করে।